ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। জিনগ্রস্তের পানি পড়া। জিনগ্রস্ত রোগী বেহুশ হলে আলহামদুলিল্লাহ শরীফ, আয়াতুল কুরসি এবং সূরা জিনের প্রথম পাঁচ আয়াত পরে পানির উপর ফুঁক দিয়ে ওই পানি রুগীর চোখে মুখে ছিটিয়ে দিলে আল্লাহর ফজলে রুগীর হুঁশ হবে। যে বাড়িতে জিন ভূতের উপদ্রব হয় ওই প্রকার পানি সে বাড়ির চতুর্পাশে ছিটিয়ে দিবে, আল্লাহর মসজিদে জিন ভূতের উপদ্রব বন্ধ হবে। তো নিচের মন্ত্রটা পাঠ করবেন, উচ্চারণ: কুল উইয়া ইলাইয়া আন্নাহুস তামায়া নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামিউনা কুরআন আযাবাই ইয়া ওহিদি ইয়াল রুজদি ফা আমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়ান্নাহু তাআলা জাব্বুরাবিনা মুত্তাখাযা সাহিবাতা ওয়ালা ওয়ালাদা ওয়া আন্নাহু কানা ওয়াকুল্লু সাফিহুনা আলাল্লাহি সাতাতা ওয়া আন্না জানান্না আল আন তাকুলাল ইনসু ওয়াল জিনু আল্লাল্লাজি কাজিবা। তো এটাতে জিন ছাড়াইতে পারবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।